জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। অবশেষে বন্ধ হতে চলেছে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত। এবার ইসরায়েলের পক্ষ থেকেই যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে, চাপে পড়ে গেছেন নেতানিয়াহু। আর সেই ইসরায়েলের প্রস্তাবকে খতিয়ে দেখছে হামাস। থাকবে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোয় নজিরবিহীন বিক্ষোভ, বদলে যেতে পারে যুক্তরাষ্ট্রের ইসরায়েলের নীতি। তবে কি এবার হাতছাড়া হতে চলেছে নেতানিয়াহুর ঘনিষ্ঠ মিত্র দেশটি? থাকবে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এদিকে যুক্তরাজ্যের তেলবাহী জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো ইউক্রেনকে সহায়তা করা নিয়ে এবার বিভক্তি দেখা দিচ্ছে আমেরিকানদের মধ্যে। সর্বশেষ জানিয়ে দিব গাজায় আরও দুই আটক ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ করেছে হামাস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদটি কোন জেলা থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ইসরায়েলের প্রস্তাব খতিয়ে দেখছে হামাস। ইসরায়েল ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সমঝোতা নিয়ে প্রস্তাব দিয়েছে। শনিবার ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, দেশটির দেওয়া প্রস্তাব তারা খতিয়ে দেখছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের প্রস্তুতির পাশাপাশি নতুন করে যুদ্ধবিরতির আলোচনার ইঙ্গিত দেখা যাচ্ছে। স্থবির যুদ্ধবিরতির আলোচনা নতুন করে শুরু করতে ইসরায়েল পৌঁছেছে মিশরের একটি প্রতিনিধি দল। এক বিবৃতিতে হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, তেরো এপ্রিল মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের মাধ্যমে দেওয়া এক প্রস্তাবের বিষয়ে ইহুদিবাদী দখলদারদের আনুষ্ঠানিক জবাব পেয়েছে হামাস। প্রস্তাবটি খতিয়ে দেখবে সংগঠন, খতিয়ে দেখার পর এর জবাব দেওয়া হবে। জিম্মি মুক্তি দিতে স্থায়ী যুদ্ধবিরতির উপরে জোর দিয়ে আসছে হামাস। তবে হামাসের এই দাবিকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় চব্বিশ ঘন্টায় আরও বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গত সাত অক্টোবর থেকেই গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় চৌত্রিশ হাজার তিনশো অষ্টআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় সাড়ে সাতাত্তর হাজার জন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে গাজায় শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস ও কয়েকজন বৈশ্বিক কর্মকর্তা অংশ নেবেন। ডব্লিউইএফ এর সভাপতি বার্গে ব্রেন্ট এই কথা জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়গুলোর নজিরবিহীন বিক্ষোভ বদলে যেতে পারে যুক্তরাষ্ট্রের ইসরায়েল নীতি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল। ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত কোম্পানি এবং ব্যক্তিদের বয়কট করার আহ্বান জানাচ্ছেন দেশটির সবচেয়ে নামজাদা বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। শিক্ষকেরাও সমর্থন দিচ্ছেন তাতে। দাবি আদায়ে অন্য শিক্ষার্থীরা অস্থায়ী তাঁবু বসিয়ে বিশ্ববিদ্যালয়গুলো অচল করে দিচ্ছেন। আন্দোলন ক্রমেই জোরালো হচ্ছে।
ছড়িয়ে পড়েছে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠানে। বিশেষজ্ঞরা বলেছেন, নজিরবিহীন এই ছাত্র বিক্ষোভ দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের ইসরায়েল নীতি বদলে দিতে পারে। প্রতিষ্ঠার পর থেকেই যুক্তরাষ্ট্র ইহুদিবাদী দেশটির সবচেয়ে বড় পৃষ্ঠপোষক, অস্ত্রদাতা এবং আর্থিক সহায়তাকারী। তবে তরুণ প্রজন্মের আন্দোলনে তাতে পরিবর্তন আসতে পারে। ছাত্র বিক্ষোভ প্রথম শুরু হয়েছিল নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। এরপর থেকে অন্যান্য প্রতিষ্ঠানেও ছড়িয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া এবং আটলান্টায় বিভিন্ন ক্যাম্পাস থেকে বিক্ষোভকারী শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের পঁচিশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে, আন্দোলন চলছে ফ্রান্স ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেও। যুক্তরাষ্ট্রের বিক্ষোভরত শিক্ষার্থীদের দাবি, তাদের বিশ্ববিদ্যালয়গুলো কর্তৃপক্ষ যেন ইসরায়েলকে সরবরাহ করা অস্ত্রের উৎপাদনকারী প্রতিষ্ঠান ও ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগ না করে এবং তাদের কাছ থেকে তহবিল না নেয়। যুক্তরাজ্যের তেলবাহী জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে একটি তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী সংগঠন হুতি। রবিবার সকালে গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইয়েমেনের উপকূলে যুক্তরাজ্যের অ্যান্ড্রয়েডা স্টার নামের একটি তেলবাহী জাহাজে এই হামলা চালিয়েছে। ঘটনাটি ইয়েমেনের মোচা শহরের প্রায় পনেরো নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে ঘটেছে। শহরটিতে কমপক্ষে তিনটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. হুতি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া এক টেলিভিশনের ভাষণে বলেছেন, অ্যান্ড্রোমিডা স্টার নামক ওই ব্রিটিশ জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। যোদ্ধারা এটিতে সরাসরি বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত আনতে সক্ষম হয়েছেন, এমন জানিয়েছেন তিনি। তবে জাহাজটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়ে স্পষ্ট করা হয়নি। ব্রিটিশ মেরিটাইম সিকিউরিটি এজেন্সি তারা জানিয়েছে, পানামার পতাকাবাহী জাহাজটিতে দুবার ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ইউকেএমটি তথ্য অনুসারে প্রথম ক্ষেপণাস্ত্র হামলায় জাহাজে একটি বিস্ফোরণ ঘটে যায়। দ্বিতীয় হামলায় দুটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে আঘাত এনেছে বলে ধারণা করা হচ্ছে। ফলে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো আহত বা নিহতের খবর পাওয়া যায়নি। ঘটনাটি তদন্ত করা হচ্ছে। আন্তর্জাতিক সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা আমরা বলেছে, ইয়েমেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় তাইস প্রদেশ থেকে তিনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইতিমধ্যেই নিক্ষেপ করা হয়। ইউক্রেনকে সহায়তা দেওয়া নিয়ে এবার বিভক্তি দেখা যাচ্ছে আমেরিকানদের মধ্যে। রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্রের আরও সাহায্য পাঠানো চালিয়ে যাওয়া উচিত কিনা তা নিয়ে বিভক্ত হয়ে গেছে আমেরিকানরা। একটি নতুন জরিপে বিষয়টি ফুটে উঠেছে। কংগ্রেস সম্প্রতি সহায়তা বিল পাশ করেছে। ইউগভ জরিপে দেখা গেছে, আঠাশ শতাংশ আমেরিকান ইউক্রেনের জন্য ক্রমবর্ধমান সাহায্য সমর্থন করে। পক্ষান্তরে উনত্রিশ শতাংশ দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য কমানো উচিত। ছাব্বিশ শতাংশের বিশ্বাস এটি একই স্তরে থাকা উচিত। ইউক্রেনের ক্রমবর্ধমান সহায়তা সমর্থনকারী আমেরিকানদের সংখ্যা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে একত্রিশ শতাংশে পৌঁছেছিল এবং তারপর থেকে এটি অস্থির রয়ে যায়। গত সেপ্টেম্বরে এটি সর্বকালের নিম্ন পর্যায়ে পৌঁছেছিল, যখন মাত্র আঠারো শতাংশ আমেরিকান ক্রমবর্ধমান সাহায্য সমর্থন করেছিল। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পরপরই অক্টোবরে ইউক্রেনের সহায়তা কমাতে সমর্থনকারী আমেরিকানদের সংখ্যা গড়ে তেত্রিশ শতাংশে পৌঁছেছিল। তবে দু হাজার বাইশ সালের অক্টোবরে এর সর্বনিম্ন স্তর ছিল চব্বিশ ভাগ। জরিপে দেখা গেছে, ইউক্রেনের সামরিক সহায়তা বাড়ানোর পক্ষে রিপাবলিকানদের তুলনায় ডেমোক্রেটদের সম্ভাবনা তিন গুণ বেশি।
গাজায় আটক দুই ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ হামাসের। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা গাজায় আটক দুই ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ করেছে। এতে তারা তাদের মুক্তি নিশ্চিত করতে একটি চুক্তি করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবার প্রকাশিত ভিডিওটি আগে হামাসের প্রকাশিত বন্দীদের ভিডিওর মতোই ইসরায়েল এসব ভিডিওকে মনস্তাত্ত্বিক সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করেছেন। এবারের ভিডিওতে যেই দুই ব্যক্তিকে দেখা গেছে তারা হলেন কেইথ সাইকেল চৌষট্টি এবং ওমরি মিরান সাতচল্লিশ। তাদেরকে ফাঁকা ব্যাকগ্রাউন্ডে কথা বলতে দেখা গেছে। তারা তাদের পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করেন এবং মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। মিরানকে সাত অক্টোবর হামাসের অভিযানের সময় তাদের নাহাল ওয়াজের এলাকা থেকে তার স্ত্রী ও দুই মেয়ের সামনে থেকে তাদের বাড়ি থেকে বন্দী করা হয়। আমি হামাসের হাতে দুশো দুদিন ধরে বন্দী আছি। এখনকার পরিস্থিতি অপ্রীতিকর, কঠিন এবং অনেক বোমা রয়েছে।